আচ্ছা ভাই, একটা সত্যি কথা বলো তো, কখনো কি এমন হয়েছে যে প্রিয় মানুষটার হাতটা ধরতে গিয়েও তুমি হাতটা সরিয়ে নিয়েছ? কিংবা খুব রোম্যান্টিক কোনো কথা জিভের ডগা পর্যন্ত এসেও আটকে গেছে? তোমার মনে হয়েছে, ধুর, এখন যদি ওটা বলি বা ওর হাতটা ধরি, ও যদি রাগ করে, যদি আমাকে থাপ্পড় মেরে বসে, কিংবা আমাকে যদি খারাপ ভাবে? এই ভয়টা কিন্তু আমরা সব ছেলেরাই কম বেশি পাই। কিন্তু আসল মজাটা কি জানো? তুমি যেটা ভেবে ভয় পাচ্ছ, ওই মেয়েটি কিন্তু মনে মনে ঠিক তার উল্টোটা ভাবছে। সে হয়তো অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন তুমি একটু সাহস দেখাবে, কখন তুমি সেই অদৃশ্য দেয়ালটা ভাঙবে। আজকের এই কথাগুলো শোনার পর তোমার সম্পর্কের সমীকরণটাই হয়তো পুরোপুরি বদলে যাবে। তাই চলো দেরি না করে আসল সিক্রেটগুলো জেনে নিই। দেখো, আমরা ছেলেরা না অনেক সময় মেয়েদের মন বুঝতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলি। আমরা ভাবি মেয়েরা বোধহয় খুব জটিল। ইউটিউবে বা ফেসবুকে হয়তো তুমি অনেক ভিডিও দেখেছ, অনেক টিপস নিয়েছো, কিন্তু সমস্যা হলো যখন প্র্যাকটিক্যাল লাইফে বা বাস্তব জীবনে আমরা প্রিয় মানুষটার সামনে দাঁড়াই, তখন সেই সব জ্ঞান কোথায় যেন হারিয়ে যায়। আমরা তখন অতিরিক্ত ভদ্র সাজতে গিয়ে রোবট হয়ে যাই। কিন্তু সাইকোলজি বা মনোবিজ্ঞান কি বলছে জানো? যে মেয়েটা তোমাকে মন থেকে ভালোবাসে, যে তোমাকে নিজের মানুষ বলে ভাবে, সে তোমার কাছ থেকে ওই অতিরিক্ত ভদ্রতার চেয়ে একটু অধিকার বোধ বেশি আশা করে। সে চায় তার প্রেমিক বা স্বামী একটু ডমিনেটিং হোক, একটু পুরুষালী হোক, আর ভালোবাসার প্রকাশে একটু সাহসী হোক। মেয়েরা মুখে কখনোই বলবে না যে তুমি এটা করো বা ওটা করো, কিন্তু মনে প্রাণে তারা চায় তুমি তাদের মনের সুপ্ত ইচ্ছেগুলো বুঝে নাও। আজ আমি তোমাকে এমন ৫টি আচরণের কথা বলবো যেগুলো মেয়েরা গোপনে ছেলেদের কাছে চায়, কিন্তু লজ্জায় মুখ ফুটে বলতে পারে না।
১. স্পর্শের জাদুকরী ভাষা বা ফিজিক্যাল টাচ। প্রথমেই আসি স্পর্শের ব্যাপারে। দেখো ভাই, স্পর্শ বা টাচ মানেই কিন্তু সবসময় বিছানা বা সেক্স নয়। এর বাইরেও স্পর্শের একটা বিশাল জগৎ আছে, একটা আলাদা ভাষা আছে। ছেলেরা অনেক সময় ভাবে, আমি যদি ওর গায়ে হাত দিই ও কি আমাকে লম্পট ভাববে? এই দ্বিধায় পড়ে আমরা এমন কিছু সুন্দর মুহূর্ত মিস করি যা হয়তো সারা জীবনের স্মৃতি হয়ে থাকতে পারত। বাস্তবতা হলো, যখন একটা মেয়ে তোমাকে বিশ্বাস করে, তখন তোমার স্পর্শ তার কাছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়। ধরো তোমরা দুজনে রাস্তা দিয়ে পাশাপাশি হাঁটছ, হঠাৎ করে পাশ দিয়ে খুব দ্রুত একটা রিক্সা বা বাইক চলে গেল। ঠিক সেই মুহূর্তে তুমি যদি আলতো করে তার হাতটা ধরে তাকে নিজের দিকে একটু টেনে নাও, কিংবা ভিড়ের মধ্যে তাকে আগলে রাখার জন্য তার কাঁধে হাত রাখো, এই সামান্য কাজটা তার মনের মধ্যে যে কী পরিমাণ ভালো লাগা তৈরি করে তা তুমি কল্পনাও করতে পারবে না।
মেয়েদের কাছে এই ধরনের টাচ হলো এক ধরনের সিকিউরিটি বা নিরাপত্তা। সে অনুভব করে যে হ্যাঁ, এই লোকটা আমার, সে আমাকে কেয়ার করে, সে আমাকে রক্ষা করতে পারে। আবার ধরো তোমরা কোনো রেস্টুরেন্টে বসে আছো বা পার্কে বসে কথা বলছো, কথার মাঝেই হয়তো তুমি খুব আলতো করে তার গালটা একটু ছুঁয়ে দিলে, কিংবা বাতাসের কারণে তার চোখের সামনে চলে আসা চুলটা আঙুল দিয়ে কানের পেছনে গুজে দিলে। এই ছোট ছোট মুহূর্তগুলো মেয়েদের কাছে জাদুর মতো কাজ করে। এগুলো তাকে স্পেশাল ফিল করায়। সে বুঝতে পারে তুমি তাকে শুধু বন্ধু হিসেবে দেখছ না, বরং তার প্রতি তোমার একটা আলাদা মায়া, আলাদা টান কাজ করছে। তবে হ্যাঁ, একটা কথা মনে রেখো, হুট করে অপরিচিত বা সদ্য পরিচিত কাউকে টাচ করতে যেও না, সেটা কিন্তু খুব বাজে দেখাবে। কিন্তু যার সাথে তোমার মনের মিল আছে, যে তোমার ওপর ভরসা করে, তার সাথেই স্পর্শের দূরত্বটা কমিয়ে আনো। বিশ্বাস করো, সে এটার জন্যই অপেক্ষা করছে। 2, একটু সাহসী ও রোম্যান্টিক কথাবার্তা। এবার আসি দ্বিতীয় পয়েন্টে, যেটা নিয়ে ছেলেদের মনে সবচেয়ে বেশি ভয় কাজ করে। সেটা হলো কথার মাধ্যমে রোম্যান্টিকতা প্রকাশ করা বা একটু আধটু দুষ্টু কথা বলা। ইংরেজিতে এটাকে অনেকে ডার্টি টকিং বলে, কিন্তু আমি তোমাকে অশ্লীল হতে বলছি না, আমি বলছি তোমার আবেগের কথাগুলো একটু সাহসীভাবে প্রকাশ করতে। অনেক ছেলে মনে করে, আমি যদি আমার প্রেমিকাকে বা স্ত্রীকে বলি যে আজ তোমাকে খুব সেক্সি লাগছে বা তোমাকে দেখে আমার বুকের ভেতরটা কাঁপছে, তাহলে সে হয়তো আমাকে খারাপ ভাববে। আরে বোকা, একদমই না। যে মেয়ে তোমাকে ভালোবাসে সে তোমার মুখে নিজের রূপের প্রশংসা শুনতে চায়, আর সেই প্রশংসাটা যদি একটু অন্যরকম হয়, একটু আবেদনময়ী হয়, তাহলে তো কথাই নেই। যেমন ধরো, ও খুব সুন্দর একটা শাড়ি বা সালোয়ার কামিজ পরে তোমার সামনে এসেছে। তুমি সাধারণ গলায় বললে, তোমাকে সুন্দর লাগছে। এটা ভালো, কিন্তু এটা বড্ড সাধারণ, বড্ড বোরিং। এর বদলে তুমি যদি তার চোখের দিকে তাকিয়ে গলাটা একটু নিচু করে বলো, আজ তোমাকে দেখে আমি নিজেকে সামলাতে পারছি না, তোমাকে জাস্ট অসম্ভব লাগছে, এই কথার ইম্প্যাক্ট বা প্রভাব হবে আকাশ পাতাল তফাত। ইউটিউবে হয়তো তুমি সার্চ দিয়েছ যে মেয়েরা আসলে কেমন ছেলে পছন্দ করে, সেখানে দেখবে হাজারটা গুণের কথা বলা আছে, কিন্তু আসল সত্যিটা হলো মেয়েরা এমন ছেলে পছন্দ করে যারা তাদের ফ্যান্টাসি বা কল্পনাকে উস্কে দিতে পারে। মেয়েরা চায় তার পুরুষটা তার প্রতি শারীরিকভাবে আকর্ষণ অনুভব করুক। তুমি যখন তাকে একটু রোম্যান্টিক বা সাহসী কথা বলো, তখন সে বুঝতে পারে যে সে তোমার কাছে কতটা আকাঙ্ক্ষিত। তবে এখানে টাইমিংটা খুব ইম্পর্ট্যান্ট বা গুরুত্বপূর্ণ। পাবলিক প্লেসে, বাসে, ট্রেনে বা খুব সিরিয়াস কোনো মুহূর্তে এসব না বলাই ভালো। যখন তোমরা একান্তে আছো বা খুব ফুরফুরে মেজাজে আছো, তখন এই ধরনের কথাগুলো ম্যাজিকের মতো কাজ করে। হাসির ছলে একটু দুষ্টুমি করে বলা কথাগুলো সম্পর্ককে আরও মশলাদার বা স্পাইসি করে তোলে। মনে রেখো, ভদ্রতার মুখোশ পরে রোবট হয়ে থেকো না। তুমি মানুষ, তোমার রক্তমাংসের শরীর, নিজের আবেগ প্রকাশ করো।
3, চোখের গভীর ভাষা বা আই কন্ট্যাক্ট। তৃতীয় বিষয়টি হল তার দিকে তাকিয়ে থাকা। এখনকার যুগে আমাদের সবচেয়ে বড় শত্রু হলো আমাদের হাতের মোবাইল ফোনটা। আমরা যখন ডেটে যাই বা প্রিয় মানুষটার সাথে দেখা করি, তখনও অর্ধেক সময় আমরা ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি। এটা যে একটা মেয়েকে কতটা কষ্ট দেয় তা তুমি ভাবতেও পারবে না। অনেক ছেলে আবার ভাবে মেয়ের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে ও হয়তো বিরক্ত হবে বা আমাকে ইভস টিজার ভাববে। ভাই, অপরিচিত মেয়ের ক্ষেত্রে সেটা ঠিক আছে, কিন্তু যার সাথে তোমার প্রেম বা ভালোবাসার সম্পর্ক, তার বিষয়টা আলাদা। মেয়েরা যখন সাজগোজ করে তখন কেন করে, একটু ভেবে দেখেছ? ঘন্টার পর ঘন্টা আয়নার সামনে দাঁড়িয়ে তারা যে মেকআপ করে, এত সময় নিয়ে ড্রেস সিলেক্ট করে, এসব কার জন্য? সবটাই তো তোমার জন্য। এখন তুমি যদি তার দিকে ভালো করে নাই তাকালে, তাহলে এই কষ্টের দামটা কোথায় থাকলো? যখন তুমি তার চোখের দিকে বা তার মুখের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকো, তখন সে একটা ভ্যালিডেশন পায় বা স্বীকৃতি পায়। সে মনে মনে ভাবে, তাহলে আমি সত্যিই সুন্দর, আমার মানুষটা আমাকে দেখে মুগ্ধ হচ্ছে। এই অনুভূতিটা মেয়েদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় বহুগুণ। তোমার ওই মুগ্ধ দৃষ্টি তাকে বলে দেয় যে অন্য সব মেয়ের ভিড়ে সেই তোমার কাছে সেরা। এমনকি ধরো কোনো মেয়ে হয়তো তোমাকে এখনও পুরোপুরি ভালোবাসে না, জাস্ট পছন্দ করে, তবুও তুমি যদি কথা বলার সময় তার দিকে গভীর দৃষ্টিতে তাকাও, সে ভেতরে ভেতরে একটা শিহরণ অনুভব করবে। এটাকে সাইকোলজির ভাষায় বলে টেনশন ক্রিয়েট করা বা একটা ইতিবাচক চাপ তৈরি করা। প্রেমের ক্ষেত্রে এই পজিটিভ টেনশনটা খুব দরকার। তাই পরের বার যখন তার সাথে দেখা হবে, মোবাইল ফোনের দিকে না তাকিয়ে তার চোখের দিকে তাকাও। কথা বলার সময় এদিক ওদিক না তাকিয়ে তার ঠোঁটের দিকে বা চোখের দিকে তাকিয়ে কথা বলো। দেখবে সে হয়তো লজ্জায় চোখ নামিয়ে নিচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে সে ভীষণ খুশি হচ্ছে, কারণ তোমার চোখ তাকে বলছে যে সে তোমার কাছে কতটা দামি।
4, খুনসুটি করা বা ফ্লার্ট করা। চতুর্থ পয়েন্ট হলো ফ্লার্ট করা। ফ্লার্ট শব্দটা শুনলেই অনেকে নেগেটিভলি নেয়, ভাবে এটা হয়তো প্লে বয় বা খারাপ ছেলেদের কাজ। কিন্তু রিলেশনশিপে ফ্লার্ট করা হলো অক্সিজেনের মতো। সম্পর্ক যত পুরনো হয় তত বেশি করে ফ্লার্ট করা উচিত। ফ্লার্ট মানে হলো তাকে বুঝিয়ে দেওয়া যে আমি তোমাকে এখনও সেই প্রথম দিনের মতোই পছন্দ করি, তোমাকে নিয়ে আমার আগ্রহ একটুও কমেনি। তার সাথে একটু দুষ্টুমি করা, তাকে খেপালে, তাকে এমন কিছু বলা যাতে সে লজ্জায় লাল হয়ে যায়, এগুলোই তো প্রেমের আসল মজা। ধরো সে তোমাকে কোনো একটা বোরিং কথা বলছে বা অফিসের কোনো সিরিয়াস বিষয় নিয়ে গজগজ করছে, তুমি হঠাৎ করে তার কথার মাঝখানে বলে বসলে, আচ্ছা, তুমি এত বকবক করো, কিন্তু তোমাকে বকবক করার সময়ও এত কিউট লাগে কেন বলো তো? দেখবে তার সব রাগ বা বিরক্তি মুহূর্তের মধ্যে গলে জল হয়ে গেছে। এই যে ঝগড়ার মাঝেও ভালোবাসা খুঁজে নেওয়া, এটাই ফ্লার্ট। অথবা সে হয়তো বলছে তার চুলগুলো আজ খুব খারাপ হয়ে গেছে, বাতাসে জট পাকিয়ে গেছে। তুমি বললে, পাগলি, অগোছালো চুলে তোমাকে আরও বেশি মায়াবী লাগে। মেয়েরা সেন্স অফ হিউমর বা রসবোধ খুব পছন্দ করে। যে ছেলে তাকে হাসাতে পারে, তার সাথে ফ্লার্ট করতে পারে, তাকে মেয়েরা কখনো ছাড়তে চায় না। তাই রিলেশনশিপে সবসময় সিরিয়াস আঁতেল হয়ে থেকো না, একটু চঞ্চল হও, একটু রসিক হও। তবে সাবধান, ফ্লার্ট আর অপমানের মধ্যে কিন্তু পার্থক্য আছে। তার শারীরিক গঠন, গায়ের রং বা কোনো দুর্বলতা নিয়ে এমন কোনো মজা করবে না যাতে সে কষ্ট পায়। ফ্লার্ট হতে হবে হেলদি এবং রোম্যান্টিক। তোমার উদ্দেশ্য হবে তাকে হাসানো এবং তাকে স্পেশাল ফিল করানো। তুমি যখন তার সাথে ফ্লার্ট করো, তখন সে বুঝতে পারে যে তোমাদের সম্পর্কের মধ্যে এখনও প্রাণ আছে, এখনও সেই স্পার্কটা বেঁচে আছে। ৫. কমফর্ট জোন বা মানসিক অবস্থা বুঝে চলা। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল তার কমফর্ট জোন বা মানসিক অবস্থা বোঝা। এতক্ষণ যা যা বললাম, টাচ করা, ডার্টি টকিং, তাকানো বা ফ্লার্ট করা, এসব কিছুই জিরো বা শূন্য হয়ে যাবে যদি তুমি তার মুড বা মেজাজ না বোঝো। একটা মেয়ে তোমার কাছে সেটাই সবচেয়ে বেশি আশা করে যে তুমি তাকে রিড করতে পারবে, অর্থাৎ তার না বলা কথাগুলো, তার মনের অবস্থাটা তুমি চেহারা দেখেই বুঝে নেবে। ধরো আজ তার মন খুব খারাপ বা সে খুব ক্লান্ত, অফিস বা পড়াশোনার চাপে সে একদম বিধ্বস্ত। সেই মুহূর্তে তুমি যদি গিয়ে রোম্যান্টিক কথা বলা শুরু করো বা জোর করে ফ্লার্ট করতে যাও, সে বিরক্ত হবেই এবং সেটা হওয়াটাই স্বাভাবিক। ভালোবাসার মানে হল তার মানসিক অবস্থার প্রতি শ্রদ্ধাশীল হওয়া।
যখন সে আপসেট থাকবে তখন তাকে স্পেস দেওয়া বা তার পাশে চুপচাপ বসে তার মাথায় হাত বুলিয়ে দেওয়াটাই হলো পৃথিবীর সেরা রোমান্টিকতা। তখন তোমার রোল বা ভূমিকা হবে একজন কেয়ারিং পার্টনারের। আবার যখন দেখবে সে খুব ফুরফুরে মেজাজে আছে, সে হাসি খুশি আছে, তখন তুমি তোমার ভেতরের দুষ্টু সত্তাটাকে বের করে আনো। তখন তার সাথে মজা করো, রোম্যান্টিক কথা বলো। এই যে ব্যালেন্স করা, কখন প্রেমিক হব আর কখন বন্ধু হব, এটা যে ছেলে পারে, মেয়েরা তাকে অন্ধের মতো ভালোবাসে। মেয়েরা চায় এমন কাউকে যার কাছে সে নিরাপদ বোধ করবে, যার কাছে সে মন খুলে সব বলতে পারবে, আবার যার সাথে সে পাগলামিও করতে পারবে। তাই তার বাউন্ডারি বা সীমানাটাকে সম্মান করো। সে যদি কোনো বিষয়ে অস্বস্তি বোধ করে, সেটা নিয়ে জোর করবে না, বরং তাকে সময় দাও, তার বিশ্বাস অর্জন করো। দেখবে সে নিজেই তোমার কাছে ধরা দেবে। মনে রাখবে, মেয়েরা গোপনে কি চায় সেটা বোঝার জন্য তোমাকে কোনো জ্যোতিষী হতে হবে না, শুধু একটু মনোযোগী হতে হবে, তার ছোট ছোট ইশারাগুলো খেয়াল করতে হবে। উপসংহার।
তো বন্ধুরা, সব কথার সারমর্ম হলো এই, মেয়েরা রোবট পছন্দ করে না, তারা রক্তে মাংসে গড়া সাহসী পুরুষ পছন্দ করে। তারা চায় তুমি তাদের ভালোবাসার পাশাপাশি একটু অধিকার ফলাও, একটু দুষ্টুমি করো, নিজেকে গুটিয়ে রেখো না। তুমি ভাবছ তুমি ভদ্রতা দেখাচ্ছ, আর ও ভাবছে তুমি হয়তো তাকে পছন্দই করো না বা তোমার মধ্যে সেই স্পার্ক নেই। আজকের এই টিপসগুলো ফলো করে দেখো, দেখবে তোমার সম্পর্কের কেমিস্ট্রিটাই বদলে গেছে। আর যারা এখনও সিঙ্গল, তারা যখন পছন্দের মেয়ের সাথে কথা বলবে তখন এই বিষয়গুলো মাথায় রেখো, দেখবে রেজাল্ট পাচ্ছ হাতে নাতে। ভিডিওটা যদি তোমার একটুও উপকারে এসে থাকে বা তোমার মনে হয় যে এই কথাগুলো লজিক্যাল, তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও, কারণ তোমার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আর কমেন্টে আমাকে জানাও এই ৫টা পয়েন্টের মধ্যে কোন পয়েন্টটা তোমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বা কার্যকরী মনে হয়েছে। আর হ্যাঁ, তোমার কি এমন কোনো অভিজ্ঞতা আছে যেখানে সাহস করে কিছু বলতে গিয়েও বলনি? সেটাও শেয়ার করতে পারো আমাদের সাথে। আর এরকম real life relationship hacks, psychology এবং লাইফস্টাইল নিয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হয়ে যেতে পারো। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালোবাসুন, ভালো থাকুন।